হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, একদমই অফার রেটে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টিস্যুর মধ্যে দেখবো এগুলো। আর একটা আছে এটা অর্গানজার ভিতর আছে। এখানে দুইটা কোয়ালিটির কাপড় আছে, কিন্তু প্রথমে টিস্যু দিয়ে শুরু করলাম। এটা দেখেন, আর এটা ভরটা কিন্তু 3.5 হাত ভর থাকবে কিন্তু।
3.5 হাত বহর।
হ্যাঁ,
আচ্ছা, 3.5 হাত বহর কিন্তু থাকবে এই কালেকশনগুলো। দেখেন কত সুন্দর এই কালেকশনগুলো, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
আল্লাহর রহমতে এটা তো বলাই লাগবে না, আপুর ভিডিওতে যেটা দেখবেন সেটাই পাবেন।
আর এগুলো কিন্তু একদম অফার প্রাইসে থাকবে।
এই যে দেখেন এখন দেন কত সুন্দর লাগে, একটা মেলে দেখালাম ওর জন্য প্রথমে।
এই যে দেখেন, ওয়াও কত সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর কিন্তু গর্জিয়াস এটা কিন্তু।
এটা যখন শাড়ি করবে তখন কিন্তু এতই ভালো লাগবে, আবার গাউন টাউন যে কোনো কিছু করলেই ভালো লাগবে।
হ্যাঁ, শাড়ি করলে 6 গজ লাগবে কিন্তু এটা কিন্তু গাউন থেকে শুরু করে জামা থেকে লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবে কিন্তু।
সব কিছুই তৈরি করতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন কালারগুলো দেখেন আর ডিজাইন, আর বহরটা কিন্তু থাকতেছে আপনি ফুল 3.5 হাত বহর থাকতেছে এটা কিন্তু।
ফুল 3.5 হাত বহর থাকবে, সুন্দর একদম মার্জিত কালেকশন।
হ্যাঁ, আর গজটাও কিন্তু 3.5 হাত বহরের থেকেও কম থাকবে গজ, সমস্যা নেই। দেখেন এটা গজটা থাকবে কিন্তু আপু মাত্র 80 টাকা গজ থাকবে, মাত্র 80 টাকা।
মাত্র 80। আচ্ছা, মাত্র 80 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন।
এইটা কিন্তু আপনি নেট অর্গানজা যেটা গেলেজি যেটা, সেটা কিন্তু হ্যাঁ নেট, হ্যাঁ ব্লক করা আছে এটা।
এটা কিন্তু নেট, হ্যাঁ নেটের উপরে খুব সুন্দরভাবে ইয়ে করা আছে, ব্লক করা আছে, খুবই সুন্দর। মাত্র 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে দেখেন কালারগুলো দেখেন, এটা তিনটা কালার পাইছি, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর কালার, কিন্তু একদম কালারফুল তিনটা কালারই। আর অফ হোয়াইটের ওপরে কালারগুলো চেঞ্জ, কিন্তু এক একটা এক এক রকম কালার আছে।
চেঞ্জ।
এটা ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালার সবগুলো ডিজাইন দেখতে পারবেন। যে এই কালারটা দেখেন অ্যাশের মধ্যে বড়টা 3.5 হাত থাকতেছে এটা কিন্তু জামা শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, মাত্র 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা গজে দিয়ে দিচ্ছে, মাত্র 80 টাকা গজ। আমাদের কালার কম শেষ হয়ে গেছে।
এগুলোর সাথে কিন্তু ফলস আছে, সব কিছু আছে।
আচ্ছা, আপু কিন্তু ইনারের কথা বলেই দিল, ইনারের কাপড় কিন্তু একটা আছে 60 টাকা, একটা আছে 80 টাকা জাপান সিল্ক, এটা কিন্তু সবাই জানেনই কিন্তু প্রায় ইনারের কাপড় সম্পর্কে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর আর ইউনিক, কাপড়ের পরিমাণ অল্প করেছে। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে অনেকে সাদার ভিতর বলছে যে ভাই সাদার ভিতর লাল ফুল দেখায়নি একটু, এই যে সাদার ভিতর লাল বড় ফুল চলে আসছে আবারও কিন্তু দেখেন, যেটাই দেখবেন ওটাই ভালো লাগবে।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এগুলো মাত্র 80 টাকা গজে, মনে হয় এক কালার টিস্যু কিনতে গেলেও 80 টাকা গজ কিনতে হবে, কিন্তু সেখানে আমরা কিন্তু প্রিন্টেড টিস্যু যেটা অর্গানজা যেটা, এই যে দেখেন এটা দেখেন প্রিন্টটা কত সুন্দর, পুরো বডি কাজ করা আছে একদম প্রিন্টের, মাত্র 80 টাকা গজ,
দেখেন এত সুন্দর সুন্দর কাপড় মাত্র 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
একদম পাইকারি রেট দিয়ে দিছে আজকে কিন্তু দেখেন।
আর এগুলো দিয়ে কিন্তু সবই করতে পারবেন, যার যেটা ইচ্ছা সব কিছুই আপনারা তৈরি করতে পারছেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও আপনারা দেখে নিয়ে যেতে পারেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে এটার বহরটা আবার 2.5 হাত, এটা কিন্তু তসরের ওপর থাকতেছে স্টোন বসানো 2.5 হাত বহর।
এটা থাকছে 2.5 হাত বহর,
হ্যাঁ, এই যে এটা কিন্তু নাই, পরিমাণ অল্প আছে, একজনই নিতে পারবে, যাই ভিডিও আগে দেখবে তাই নিতে পারবে কিন্তু।
তাই নিতে পারবেন।
এটা দেখেন, এই যে
পরিমাণে কম আছে, দ্রুত অর্ডার করতে হবে।
এটাও 80 টাকা গজ।
কম দামে সেরা মানের কালেকশন
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো 80 টাকা গজ থাকতেছে আজকে কিন্তু দেখেন, একদম অফার প্রাইস, একদম বছর শেষে অফার প্রাইস।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই ভিডিওতে যাই আগে দেখবে তাই বলবে যে ভাই মাপ দেন, এগুলো যা আছে সব মাপ দেন। এই যে দেখেন, এটা দেখেন কুসুম হলুদ, তারপরে যে লেমন কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার কিন্তু।
জি,
এই যে এটা একটা ভিডিও লাস্টে থাকতেছে, এই দুইটা আমাদের শেষ, এটা কাপড় নাই আর, এই কারণে, হ্যাঁ এই কারণে 80 টাকা গজ দিয়ে দিছি দেখেন।
অল্প পরিমাণে আছে। এটাও 80, আচ্ছা এটাও 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
এই যে।
Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।